এই যে গাড়ি একটা আইতে আটকাও।
এই দাঁড়ান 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 দাঁড়ান।
কি ব্যাপার, সমস্যা কি? আমার ব্রেক করলেন কেন এই জায়গায়?
এই আওয়াজ কম।
আমার গাড়িটা এই জায়গায় দাঁড় করলেন কেন?
আপনাদের হেলমেট কোথায়?
হুম, আমার হেলমেট লাগে না।
গাড়ির কাগজ বের করেন।
এই পর্যন্ত কোনো ট্রাফিক সার্জেন্ট আমার থেকে কাগজ রাখে নাই, বুঝেন নাই? আপনি কি নতুন নাকি?
আপনাদের প্রথম অপরাধ হেলমেট নাই, আর দ্বিতীয় অপরাধ গাড়ির কাগজ নাই। গাড়ির কাগজ বের করেন।
আপনার এত বড় সাহস, আপনি আমার থেকে গাড়ির কাগজ চান? এই মিয়া, আপনি জানেন আমি কে?
দেখেন আপনাকে এটা আমার দেখার দরকার নাই। গাড়ি কাগজ বের করেন, ড্রাইভিং লাইসেন্স বের করেন, নাহলে অফিসার মামলা দেন।
জি স্যার।
এই অফিসার, এই দুঃসাহস দেখাবেন না, খবরদার। আপনি জানেন আমি কে, কি করতে পারি? আমার পাওয়ার সম্পর্কে আপনার কোনো না বিন্দুমাত্র ধারণা নাই মিয়া।
দেখেন আপনাকে এটা জানা দরকার না, আপনি পাওয়ার দেখে আমার লাভ নাই। আপনার কাগজ নাই, হেলমেট নাই, এই মামলা দেন।
জি স্যার।
এই অফিসার, আপনার বিন্দুমাত্র ধারণা নাই আমার পাওয়ার সম্পর্কে। বেশি ঝামেলা করেন না, একদম বান্দরবনে কিন্তু ট্রান্সফার করে দেবো।
এই আপনি কে? আপনি যে এত পাওয়ার এত ক্ষমতা দেখাইতেছেন, কে আপনার?
আপনি জানেন না তাইলে এই এলাকার এমপি আমার মা, আর আমি তার একমাত্র সন্তান।
ও এই কারণে তো ক্ষমতা দেখাইতেছেন না?
এই এই আপনি কি করতেছেন? এই তুমি নামো তো, আমি দেখতেছি। নামো, এই পাশে নামো, নামো। ও সাহস কত বড়, ও আমার বাইকের চাবি নিচ্ছে। দাঁড়াও তো, এই চাপেন। এই মিয়া, আপনার কত বড় সাহস, আপনি আমার গাড়ির চাবি নিছেন। দেন।
আপনি এমপির ছেলে বইলা যা ইচ্ছে তাই করবেন, এটা কি মগের মুল্লুক নাকি দেশ?
হ্যাঁ, আমি যা ইচ্ছা তাই করবো।
হ্যাঁ,
মগের মূল্য কি জানি না, কিন্তু এটা আমার, বুঝেন নাই? চাবি দেন আমার।
কথা আসতে বলবেন। এতক্ষণ ভদ্রভাষার সাথে ব্যবহার করছি, অনেক রাব ব্যবহার করছেন আমাদের সাথে, বুঝতে পারছেন?
আপনি কিন্তু আমার সম্পর্কে জানেন না আমি কি করতে পারি। বেশি তিরিং করলে না সোজা বান্দরবনে ট্রান্সফার করে দেবো কিন্তু। দাঁড়ান, বুঝছি, এমনি কাজ হবো না। আমার আম্মারে ফোন দেবো এখন। আমার আম্মারে যদি আমি একটা ফোন দিই না, জায়গায় দাঁড়ায় কিন্তু প্রসাব করে দিবেন, প্যান্ট সব ভিজা দেবেন।
আচ্ছা ফোন দেন, আপনার মাকে ফোন দেন।
হুম, দেখেন কিন্তু
আপনার মাকে এখানে আসতে বলেন, আপনার মা এসে আমার কাছে চাবি নিব। ফোন দেন, ফোন দেন।
আপনি কিন্তু কাজটা ভালো করতেছেন না।
আমরা কাজ ঠিক করতেছি, কাজটা আপনি ভালো করতেছেন না। আপনি অপরাধ করছেন, অথচ আমাদের সাথে আবার গরম দেখাইতেছেন। হ্যাঁ,
অপরাধ কি? এটা আমার এলাকা, আমি যা ইচ্ছা তাই করবো, আপনার কি?
আপনি গাড় দূরে যান,
হ্যাঁ,
এই আস্তে কথা বলেন, আপনি একটু
আস্তে কথা বলেন।
এই গায়ে হাত দিবেন না, গায়ে হাত দিবেন না।
এভাবে কথা বলেন কেন? এভাবে আচরণ করছেন কেন?
আপনি পুলিশের গায়ে হাত দিতেছেন।
একদম চুপ, আওয়াজ নিচে। আমি ওনার সাথে কথা বলতেছি।
আপনি অন্যায় কইরা বলতেছেন কি অন্যায় করছি? আপনি গাড়ি, এই চুপ থাকেন।
আপনি আমার অফিসারের সাথে কথা বলতেছেন, আপনি দুজন।
দুজন একজন হেলমেট পরান নাই, দুই নম্বর আপনার কাগজ নাই, আপনার কি এটা অপরাধ না?
হ্যাঁ, কিসের অপরাধ? কিসের অপরাধ? আমার জন্য কোনো কিছু অপরাধ না। আমার হেলমেট না থাকুক, আমার কাগজপত্র না থাকুক, আমার লাইসেন্স না থাকুক, এগুলো আমার দরকার পড়ে না, because আমার মা M P.
ও তার মানে তার মানে আপনার আপনার মা এমপি, তার জন্য আপনার কোনো কিছু দরকার নাই, আপনার কোনো আইন দরকার নাই, আপনি আপনার মতো চলবেন।
No, I don't need anything. No, যারা আইন তৈরি করে তাদের জন্য আইন না, ঠিক আছে? এটা মাথায় রাখবেন।
ও
এই অফিসার, আমার চাবি দেন।
চাবি আপনাকে দিব না, আমি আপনার মাকে ফোন দেন, আমি দেখতে চাই আপনি কোন মায়ের সন্তান।
আপনি কিন্তু এখন অতিরিক্ত করতেছেন।
আর এদিকে এসো, শোনো।
কি হয়েছে?
থাক, বেশি বাড়াবাড়ি করো না, টাকা পয়সা যা আছে দিয়ে দাও।
মাথা খারাপ তোমার?
আরে বেশি ঝামেলা করো না, দিয়ে দাও।
আমি ওর এক টাকাও দিব না, আমি টাকাও দিব না, আমার গাড়ির চাবিও নিয়ে যাবো আমি।
ঝামেলা করতেছো বেশি, টাকা দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে, আসো। বুঝছি তো কেন এমন করতেছেন, দাঁড়ান, ধরেন, নেন, এটা রাখেন।
এক হাজার টাকা? আচ্ছা আর এক হাজার টাকা দেন।
এই আপনার নীতি, দুই হাজার টাকার জন্য নীতি। হ্যাঁ সমস্যা নাই, এটা আগে বললে পারতেন, শুধু শুধু এতগুলো ঝামেলা করলেন মিয়া। ধরেন এটা আগে বললে কি সুন্দর আমরা চলে যেতে পারতাম, আপনারও আমার থেকে এতগুলো কথা শোনা লাগতো না, বুঝছেন? ধরেন আপনার দুই হাজার টাকা, আরো লাগলে আরো বলবেন।
আচ্ছা ঠিক আছে,
টাকা পেয়েছেন না, এবার আমার চাবি দিয়ে দেন।
আপনার চাবি দিব, আমি আসতেছি, দাঁড়ান।
কোথায় গেল আবার?
ধরেন
আপনিও কিন্তু ত্রিং বিরিং করছেন, ট্রান্সফার কিন্তু আপনারও করামু, বুঝছেন? এখনো আসতেছে না, গেল কোথায় এটা? ওই যে আসছে।
চাপেন, ধরেন ধরেন।
আপনি আমার টাকা নিয়ে কোথায় গেছিলেন?
আপনার টাকা নিয়ে আমি কোথাও যাই না, আপনি যে টাকা দিয়েছেন না, হেলমেট কিনে আনছি। শোনেন ভাই, কিছু কথা বলি, আমরা আপনাদের শত্রু না। এই যে হেলমেট ছাড়া এই যেভাবে উড়ে দূরে গাড়ি চালান, বিভিন্ন জায়গায় দেখেন না এরকম এক গুরুতর অ্যাক্সিডেন্ট হয়, হাত চলে যায়, পাও চলে যায়, মারাও যায়, তবু আপনার সতর্ক হন না। এই যে হেলমেট ছাড়া গাড়ি চালাইতেছেন, একটা আল্লাহ না করুক একটা দুর্ঘটনা হয়ে যদি হয়ে যায়, একটা অ্যাক্সিডেন্ট করলেন ভয়াবহ, পাও চলে গেল কি হাত চলে গেল, তখন কি করবেন? আপনার যে পাওয়ার ক্ষমতা কোথায় যাবে? আপনি যে বললেন আপনার ভাই এমপি, সে পারবে একটা হাত ফিরিয়ে দিতে, একটা জীবন ফিরিয়ে দিতে, একটা পাও ফিরিয়ে দিতে? কেন এই কাজগুলো করেন? আর আমাদের সাথে কেন খারাপ আচরণ করেন? আপনার কি আপনাদের দুশ্মন? আপনার আপনাদের বন্ধু, বুঝতে পারছেন? কখন এগুলো করেন না। শোনেন, এখন থেকে যখন গাড়ি চালাইবেন হেলমেট ব্যবহার করবেন। আপনার এমপির ছেলে, আপনার একরকম মানুষকে বোঝানো দরকার, ঠিক না? কিন্তু আপনি যেভাবে চলেন তো সাধারণ যারা আছে তারা কি করবে? আশা করি এই কাজটা কখনো করবেন না। শোনেন, আজকে তো ছেড়ে দিলাম, আর যে গাড়ির কাগজ করবেন আর নিজের লাইসেন্সটা করে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, thank you, ভালো থাকবেন।
আসেন। আচ্ছা আসুন, হেলমেট পরে কিন্তু গাড়ি চালাইবেন।
আসুন।
মা এমপি বলে কত ক্ষমতা কত পাওয়ার, অথচ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আজকে কি হয়েছে?
থাক।